সেই যে পুকুর পাড়ে ধুতে মাজতে গেল, তার তো ফেরার নাম নেই। বলি ও গিন্নি, রাজসভায় যাওয়ার আগে যে চারটি মুখে দিয়ে যাব তারও কি উপায় নেই? তখন থেকে হন হন করতে করতে যে পা দুটো টন টন করছে গিন্নি।
আরে আমি কি বিছানায় শুয়ে একবার এপাশ আর ওপাশ করছি? হ্যাঁ, আমিও তো হাতের কাজগুলো চটপট সেরে ছুটে ছুটে আসছি।
আর আমি তোমার পথ চেয়ে বসে আছি।
আসছি গো আসছি। ও কি জ্বালায় পড়েছি। হ্যাঁ, ও ওরে বাবা রে, পড়ে গেছি রে। ও
আরে আরে, তাড়াতাড়ি করতে বলেছি বলে কি তোমায় একেবারে গড়াগড়ি খেতে হবে? ওই দেখো, দেখো দেখি কাণ্ডখানা।
ওরে বাবা রে, পড়ে গেলাম রে। ও হ্যাঁ, সেটাই তো করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। ওরে বাবা রে।
আহ, আস্তে গিন্নি আস্তে, পাড়া প্রতিবেশী শুনে ফেললে যে উল্টো পাল্টা ভাববে।
ও পাড়া প্রতিবেশীর কথা ভেবে একেবারে ঘুম উড়ে গেল, আর এদিকে যে নিজের গিন্নি পড়ে গিয়ে হাত পা ভেঙে গেল সেটা বুঝি কিছু নয় না? মরে গেলাম রে। এই কে কোথায় আছিস? ওরে বাবা রে, মরে গেলাম রে।
আরে আরে ও দিদা, এ কি
ওরে বাবা রে,
এই দিদা দিদা, তুমি তো দেখছি একেবারে পা পিছলে আলুর দম হয়ে যাচ্ছ।
অবস্থা তোমার?
তোরাও তেমনি, কোথায় সবাই মিলে দিদাকে তুলবি তা না, উল্টে হাসাহাসি করছিস।
ওরে বাবা রে। ও তা আবার করবে না, করবেই তো। দাদুও হাসছে, নাতিও হাসছে। ও এদিকে যা লেগেছে তা লেগেছে। ও ওরে বাবা রে, গেলাম রে।
আমরা থাকতে তুমি আবার কোথায় যাবে দিদা?
ও
এই দেখো আমরা কেমন তোমাকে চাঙ্গা করে দিচ্ছি।
এই ধর ধর, ভালো করে ভালো করে ধর দিদাকে।
শুধু ধরলে হবে, তার সঙ্গে টানতেও তো হবে।
হবে না, হবে না, তোদের দ্বারা কিচ্ছু হবে না। আমাকে এভাবেই এখানে পড়ে থাকতে হবে। ও
আহ, তুমি এটা চুপ করবে গিন্নি? এই তো ওরা কেমন ধরাধরি করে তোলার চেষ্টা করছে, আর ওরা না পারলে তো আমি আছি নাকি?
ওরে বাবা রে।
হ্যাঁ, তুমি ভেঙে পড়ছো কেন?
ও
এই তো, এই তো, ধরো ধরো ধরো,
ওরে বাবা রে। ও বাবা রে, বাবা রে, বাবা রে, কি ব্যথা, টন টন করছে।
তারপর আস্তে আস্তে উঠে পড়ো দেখি। এই তো, এই তো, হচ্ছে হচ্ছে,
দেখ দেখ, দাদুর কি শক্তি, দিদাকে তুলে দিয়েছে।
এই হয়ে গেছে।
এটাই আবার দেখার কি আছে? দাদু ছাড়া দিদাকে আবার কে তুলবে?
যাক বাবা, সোজা হয়ে দাঁড়াতে পারলাম তাহলে। হ্যাঁ,
দাঁড়াবে না মানে আলবাত দাঁড়াবে। দেখো গিন্নি, এইভাবেই আমি বারবার তোমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবো, কোনো চিন্তা করবে না।
এই তুমি থামো, বুড়ো বয়সে ভীমরতি হয়েছে তোমার, তাই মিষ্টি কথা যেন ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, তুমি করবে সাহায্য তাহলেই হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আবার আজ আবার গোপালের দেখা নেই। না না, গোপালও যেন বড্ড অনিয়মিত হয়ে যাচ্ছে আজকাল।
আজকাল কি বলছেন মহারাজ, <laughs> এটা তো গোপালের প্রতিদিনের অভ্যাস হয়ে গেছে।
গোপালের এই অভ্যেস অন্যরা অনুসরণ করলে কি ক্ষতি হতে পারে?
কোন ক্ষতির কথা বলছেন মহারাজ?
এই তো, <laughs> বলতে না বলতেই সাক্ষাৎ গোপাল হাজির।
তুমি তো জলজ্যান্ত ক্ষতিটা করছো গোপাল। দেরি করে সভায় আসাটা তো বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছে। তা আজ কেন দেরি হলো সেটা বলবে?
গিন্নিকে সামলাতে গিয়ে দেরি হয়ে গেছে মহারাজ।
ডাহা মিথ্যে কথা, এটা গোপালের একটা অজুহাত।
না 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 না, কোনো অজুহাত আমি শুনতে রাজি নই। দেরি করে আসার জন্য শাস্তি তোমায় পেতেই হবে।
আগে মহারাজ, হাত বটে, তবে সেটা অজুহাত নয়, বরং সাহায্যের হাত। সেটা বাড়াতে গিয়েই দেরি হয়েছে, তবে তার জন্য যদি শাস্তি পেতে হয় তবে পাবো।
বেশ, আজকের মতো ছেড়ে দিচ্ছি তোমায়, তবে এরপরে আবার এরকম করলে তোমার বেতন কাটার নির্দেশ দেব। কথাটা যেন মনে থাকে।
ওহ, আজ গোপালকে বাগে পেয়েও ঠিক জব্দ করা গেল না।
সে আবার নতুন কি কথা? তাই এইবার সে কিভাবে বাঁশ কেটে বেরিয়ে গেল শুনি শুনি।
কিভাবে আবার? বউয়ের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার ভুজুং ভাজুং দিয়ে গোপাল বেঁচে গেল।
তাহলে বোঝো, তোমার তো গোপালকে দেখে শেখা উচিত। ও, এমন কপাল যে আমার কবে হবে?
এতে খামোখা কপাল চাপড়ানোর মতো কি হলো?
তোমার তো কিছুতে কিছু হয় না। না না, এবারে হালকা করে ছেড়ে দিলে হবে না, একেবারে চেপে চেপে ধরতে হবে।
এই মরেছে! আরে আরে, এ কি, খাল কেটে কুমির ডেকে ফেলেছি মনে হচ্ছে।
নাও, সবজি কটা কেটে সাহায্য করো দেখি। তুমি কতটা কাটলে তবে দুটো রান্না হবে, না হলে পেটে গামছা বেঁধে বসে থাকবে।
হ্যাঁ, বলো কি গিন্নি? না না, আর তো কোনো উপায় দেখছি না।
আমি রান্নাঘরে চললাম।
উফ, এমন দজ্জাল গিন্নির হাতে পড়েছি, এখন তরকারি কেটেই খেতে হবে।
এ কি মন্ত্রী মশাই, এ কি দৃশ্য দেখছি?
আপনি যে রীতিমতো মেয়েলি কাজে খাবি খাচ্ছেন, পাঁচখান করবো নাকি?
জানাজানি হলে আপনার মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে কিন্তু। লোকজন বলবে নারীদের কাজেও আনাড়ি, আমাদের মন্ত্রীর মুখ ভারী।
আমি প্যাঁচে পড়ে গেছি দেখে খুব নাচানাচি করা হচ্ছে, তাই না? তা ঘরের কাজ কি শুধু আমি একা করি? এরকম কাজ তো গোপালও করে। যদি হাসতেই হয় তবে গোপালের সামনে গিয়ে হাস না যত পারিস।
আপনি বললে তাই করব, তবে ঘুরে ফিরে সেই আপনার কাছেই আসবো।
আর দেখবো আপনি কেমন লেজে গোবরে হচ্ছেন।
রাজসভায় আমাকে নিয়ে আচ্ছা একটা ঘোঁট পেকেছে দেখছি, তবে আমাকে ও ঢোক গিলে ফেললে হবে না, ঠান্ডা মাথায় ঝড়ঝাপটা সব সামলাতে হবে। হ্যাঁ, কিন্তু তার আগে তো মনে হচ্ছে পুঁটির বাবাকে সামলাতে হবে। বেচারা একা একা গরুর গাড়িতে ধানের বস্তা তুলতে গিয়ে যে নাজেহাল হচ্ছে। আরে আরে, ওভাবে হয় নাকি? কই দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, দুজনে মিলে একটু ধরাধরি করি।
তুমি ধরবে গোপাল দাদা? তাহলে তো খুব ভালো হয়।
আর সেইটা হয় হোক, এখন চলো হাতে হাতে বস্তা কটা গাড়িতে তুলে ফেলি, চলো।
সত্যি গোপাল দাদা, ভাগ্যিস সেই সময় তুমি এসে সাহায্য করলে, নাহলে তো আমি সামলাতেই পারছিলাম না।
ওই দেখ ঘটা, গোপাল দাদা তো রাস্তাঘাটে সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে দেখছি।
গোপাল দাদা যদি এইভাবে সাহায্য করে তবে আর ওকে নিয়ে হাসাহাসি করি কি করে?
না না, চল, মন্ত্রীমশাইকে খবরটা দিতে হবে এক্ষুনি।